নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব যে পুরো ব্লগটি দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার আমাকে সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন, আজকে দেখতেই পাচ্ছেন কি অবস্থা আকাশের, প্রচণ্ড ঝড় বৃষ্টি। আর আজকে আমি খুব তাড়াতাড়ি উঠেছি বলে না একটু খিদে খিদে পেয়ে গেছে। তো মেয়ের রক্ত নিতে এসেছিলো সকাল সাতটার সময়, তো তখনই উঠেছি, তো খিদে পেয়ে গেছিলো। তো একটু মাকে বললাম একটু পাস্তা করে দিতে। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা। আর এই যে মেয়ে শুয়ে আছে, ও কিন্তু পড়তেও গেছিলো, হ্যাঁ রক্তটা নিয়ে দিয়ে তারপরে পড়তেও গেছিলো। তো ওর শরীরটা খুব একটা ভালো নেই, একটা প্রবলেম হচ্ছে, তো সেই কারণে ব্লাড টেস্ট করতে হয়েছে, থাইরয়েড, হিমোগ্লোবিন আর আর একটা কিসের যেন। তো যাই হোক, এখন শুয়ে আছে এই ঘরে। আর হচ্ছে তারপর ভুলু আসলো, ভুলু তো খুব জ্বালাতন করছে। আর বাইরে এত প্যাচপ্যাচানি বৃষ্টি, কাদা, মানে বৃষ্টি ভালো লাগে কিন্তু এই সব মানে ডগি ফগি নিয়ে না খুব
খেয়ে নিচ্ছে। গাছের ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে, কদিন এখন আর জল দিতে হবে না। হুম, এখন আর কদিন জল দিতে হবে না। এই গাছটা তো কুড়ি এসেছে। কালকে সন্ধেবেলায় তো তোমাদেরকে দেখালাম, এসছে ঝড় হচ্ছিল, সেই ঝড়ের বৃষ্টিটা কালকে রাতে আর হয়নি, এই আজকে সকালে হলো। হুম, এই দেখো, এই নয়নতারা ফুল ফুটে একেবারে সারা ছাদ হয়ে থাকবে, মানে পুরো ভর্তি হয়ে যাবে। আর এই তো লাগাতে হয় না, চারাতেই হয়ে যায়, মানে ওই বীজ পড়ে ওই বীজেই হয়ে যায়। হুম, আর হনুমানে কি করে খেয়ে গেছে গাছগুলোকে। হুম, এই দেখো, কালকে রাতে তো দেখাতে পারিনি, কত কুড়ি এসেছে দেখেছো বেলি ফুলের। এখন যদি হনুমান রাখে তো ভালো। কালকে সন্ধ্যাবেলায় তোমাদের বলছিলাম না, হনুমান হনুমান এসে সব গাছপালা খেয়ে গেছে। আর এই দেখো ডালটা ভেঙে দিয়ে গেছে, এই যে কি অবস্থা করে দিয়ে গেছে। যাক, এটা ভেঙেই দিই। হুম, ভাবছিলাম গাছটা হবে না হবে না, আবার দেখো এমন হওয়া হলো, ডালপালায় ভেঙে দিয়ে চলে গেল। হুম, আর গাছটা কিভাবে হেলে গেছে দেখো, মানে লম্বা হয়ে গেছে তো গাছটা। হুম, এটা এইদিকে থাক, এইদিকে এরম থাক।
এইভাবে হলে থাকলে তাও পড়ে যাওয়ার ভয়টা থাকবে না। আর এই গাছটাতেও অনেক কুড়ি এসেছে, এই দেখো অনেক কুড়ি এসছে বেলি ফুলের। বেলি ফুলের কুড়ি পাতা খুব হনুমানে খেয়ে নেয় গো, আগে জানলে আমি লাগাতাম না। হুম, করবি গাছেও ফুল ফুটেছে অনেক। হুম, চলো ছাদে যাই, ছাদটার কি অবস্থা দেখি। হুম হুম আর আমাদের তো মানে এই গা এই জায়গাটা তো পুরো একেবারে ঘরটা তো পরিষ্কার করার নামে কোনো কথাই নেই, বাড়ি ঘরটা। হুম, কি অবস্থা। হুম, ডুমুর গাছ এটা, ছাদের ওপরে ডুমুর গাছ, ভালো। উফ, আকাশটা পুরো একেবারে। আর আমার গা পেয়ারা গাছে দেখো ওপর দিকে কত কুড়ি এসেছে পেয়ারার ফুল। সেদিনকে ওই টিভির ইয়ে টাওয়ারের ওই টাটা স্কাইয়ে লাইন যাচ্ছিল না বলে ডালটা ভেঙে দিয়ে গেছে। হুম, ওখানে মনে হয় অনেক কুড়ি ছিল গো, ভেঙে দিয়ে গেছে। প্রচুর ফুল এসছে পেয়ারা গাছে, এর আগের বারও এসেছিলো, এবারও এসছে, প্রচুর ফুল। হুম,
ও কি ভাগ্যে ছাদে আসলাম, দেখেছো নালি মুখ আটকিয়ে কেমন জল হয়ে গেছে দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? তার মানে বৃষ্টিটা যখন হচ্ছিল এই জল পুরো ওই দরজার কাছে চলে গেছিলো, ওই দেখো, এই যে এত দূর জল মানে হয়েছিল যখন বৃষ্টিটা হচ্ছিল। ভাগ্যে ওকে আমি খেতে দিতে আসলাম এখন, নাহলে এই জল পুরো কতক্ষণ পর নামতো, ভাবা যায়? দেখো, হ্যাঁ, এই এখন নালিটা এই শুধু হয় কিসের জন্য জানো? এই লোমে আটকিয়ে যায়, এখানে কোনো ময়লাও নেই, কিচ্ছু নেই, লোমে আটকে যায়। এই যে এইভাবে খুঁচিয়ে দিলে তবে যায়। এই যে এইবার দেখো কেমন তাড়াতাড়ি জলটা যাচ্ছে। এই পুরো ছাদে ধুলো বালি এইভাবে আটকে যায় গিয়ে গিয়ে, কি অবস্থা। এই দেখো, হুম,
হুম, কি অবস্থা দেখো। এই দেখো আবার আটকে যাচ্ছে, দেখেছো? যেই জল যায় সঙ্গে সঙ্গে জলের সাথে সাথে ধুলোটা যায় না, ধুলোটা লোমটা গিয়ে আটকে যাচ্ছে। কি অবস্থা! জল এই ছাদে জল বসে থাকলে ছাদের কত ক্ষতি হয়। দেখো কিরম হড় হড় করে নামছে, দেখো এবার এই যে হড় হড় করে জল নামছে, আওয়াজ পাচ্ছ? এই দেখো হড় হড় করে। হুম, তো জল, দারুণ বৃষ্টি হয়েছে, তা এখনো হবে মনে হচ্ছে। কালকে তো খুবই বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমার গাছের ফুলগুলোর কি অবস্থা। হুম, প্রচুর ফুল এসছে।
ওদের গাছে কত সুন্দর করবি ফুল ফুটেছে, এই মাধবীলতা ফুল ফুটেছে, কি সুন্দর। এই যে ওর ঘরটারগুলো ঝাঁট দিয়ে গেলাম, আজকে আর ধুলাম না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তো, মেঘলা আকাশ, তো সেই জন্য আর ঘর ধুইনি, তো ঝাঁট দিয়ে গেলাম, খেতে দিয়ে ঝাঁট দিয়ে চলে যাচ্ছি। তুই তো আসবি না আমি জানি, আসবি নিচে? আসবি নিচে আসবি? আয় আয়, ও আসবে না। এই যে এখন স্নান ধান করে আসলাম, ওপরে ঘর ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে এখন ঝাঁটফাট দিয়ে আসলাম। আর বাইরে তো কি বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ। তো চলো মা কি রান্না করছে দেখিয়ে দিই। আর হচ্ছে এখন খাবো আমি। আর এই যে আমার শ্যামা চাল, আর এদিকে করেছে হচ্ছে ইয়ে মুসুরির ডাল আর মোচার তরকারি, আর ডিমের ওই যে কুসুম বাদ দিয়ে খোলাগুলো খাবো আমি, দুটো ডিমের খোলা খাবো। এটা মোচার তরকারি, আর আলু ভাজা পটল ভাজা দিয়েছে, আমি কিন্তু খাবো না, মাছটাও খাবো না। এটা হচ্ছে সন্ধেবেলায় একটু মানে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম, তারপরে সন্ধেবেলায় একটু মাকে বললাম ঝালমুড়ি এনে দিতে, আমাদের এখানে ঝালমুড়িটা খুব সুন্দর মাখে, তো একটু ঝালমুড়ি খাচ্ছি। শরীরটা একদম ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। আর এই যে আমার ভোলু আমার পাশে সাথে তো শুতে পারে না, কি করব বলো, ও না একদম মানে বাচ্চা ছেলেদের মতন বা বাচ্চা মানুষের মতন একদম, লুচি বরঞ্চ তা নয়, কিন্তু আমার ছেলেটা একদম আমার নেওয়াটা ভীষণ, মানে আমার গা ঘেঁষে না হলে কিছুতেই ও শুতে পারবে না। আর আমি শুয়ে শুয়ে যারা আমার ব্লগ দেখে তাদের ব্লগগুলোই আমি দেখছি আর কমেন্ট করছি। আর এই যে রাতের আমার খাবার, মাছ ভাজাটা দিয়ে মুড়ি দিয়ে আর এই মোচার তরকারিটা দিয়েই আমি খাবো। আর আজকে রাত্রেবেলা খুব একটা ভালো খেতে ইচ্ছা করছিল না। তো এই যে এটা হচ্ছে আমার মেয়ের খাবার, ও একটু রান্নাবাটি থেকে চিকেন কষা এনেছিল, আর চিকেন কষা দিয়ে ভাত দিয়েও খাবে। আর ওর শুধু হচ্ছে ওই রেস্টুরেন্টের খাবার খাবো এই সব তাল, মানে এই খেয়ে খেয়েই তো রোগটা ঘটাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, দেখো কালকের ভিডিওটা আজকে আমি শেষ করছি, কারণ কালকে রাতে শরীরটা খুব খারাপ ছিল, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, জ্বর জ্বর ভাব আজকেও আছে। তো সেই জন্য কালকে ব্লগটা শেষ করতে পারিনি, তো কালকের ব্লগটা ভাবছি আজকে শেষ করব। তো চলো আর কি বলবো, কারণ আজকেরও তো ব্লগটা শুরু করতে হবে, তাই না? চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।